তো এটা কিন্তু আবার অনেকে ভাবেন যে ভাই এটা কি শুধু পুরুষরাই ব্যবহার করতে পারবে, তা না, এটা মহিলা থেকে পুরুষ সবাই ব্যবহার করতে পারবে। আর এটা সম্পূর্ণ হালাল প্রোডাক্ট, অ্যালার্জি মুক্ত প্রোডাক্ট। অনেকের দেখবেন লোকাল কলপ ব্যবহার করলে শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা দেখা দেয়। আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনাদের অ্যালার্জির কোনো রকম কোনো সমস্যা দেখা দেবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আপনাদের সেলুনে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকার দিন শেষ, মাত্র পাঁচ মিনিটই চুলদাড়ি কালো হবে। এটা হচ্ছে ডেক্সি অর্গান ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন সাদা চুলদাড়ি কালো থাকবে। এর চুলদাড়ির পাশাপাশি আপনারা এটা আপনাদের মোষে ব্যবহার করতে পারবেন, আপনাদের ভুরুতে ব্যবহার করতে পারবেন। তো এর বাইরে আপনি আপনার চাইলে বুকের পশমও ব্যবহার করতে পারবেন। এটা আর কেন ব্যবহার করতে পারবেন, কারণ এটা কিন্তু আপনাদের স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Arafat vlog bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো ডেক্সি অর্গান ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে। শুধু চুলদাড়ি না, আপনি চাইলে এটা চুলেও ব্যবহার করতে পারেন, চাইলে আপনি ভুরুতেও ব্যবহার করতে পারেন, চাইলে আপনি বুকের যে পশমগুলো আছে, লোমগুলো আছে সেখানেও ব্যবহার করতে পারেন। কারণ এটা ব্যবহার করার সময় আপনাদের স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসবে না। একটা সময় দেখতেন আপনারা সেলুনে গিয়ে ঘন্টার পর ঘন্টা আপনাদের চুলদাড়ি কালার করতে হলে বসে থাকতে হতো। তো সেই ক্ষেত্রে কিন্তু সেলুনে আপনাদের ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না, মাত্র পাঁচ মিনিটে আমাদের এটা আপনাদের সাদা চুলদাড়িকে একদম ন্যাচারাল কালার করে দিবে। এর পাশাপাশি অনেকের শরীরে অ্যালার্জি আছে, তারা কিন্তু লোকাল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারে না। সেক্ষেত্রে আমাদের এই ডেক্সি অর্গান ব্ল্যাক হেয়ারটা ব্যবহার করতে পারবেন, আপনাদের অ্যালার্জি থাকলেও কোনো সমস্যা নেই। এবং এর পাশাপাশি এটার কাজ হচ্ছে আপনাদের চুলের গোড়া মজবুত করা, আপনাদের চুল পড়া বন্ধ করা এবং মাথার খুশকি দূর করা। এটাতে একবার কালো হলে আপনাদের সাদা চুলদাড়ি বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। অর্থাৎ যারা অফিসিয়াল জব করেন বা যাদের অভ্যেস প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করার, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই কলপ করার দিন শেষ। এখন একবার করবেন, পঁচিশ থেকে তিরিশ দিন আপনাদের সাদা চুলদাড়ি কালো থাকবে। এখন এটার সাইজ কি? এটার সাইজ হচ্ছে চারশো মিলির একটা বোতল, Dexy argan black hair shampoo, made in England, London শহরের সাউথ গেটে এটা ম্যানুফ্যাকচার হয়। এটার পুরো বিষয়টাই এটার ব্যাক সাইডে এখানে লেখা আছে। যখন প্রোডাক্ট হাতে পাবেন একটু কষ্ট করে রিড করবেন, মানে পড়ে নেবেন। এখন এই প্রোডাক্টটা আপনাদের অনেকের প্রশ্ন থাকবে, এটা কি আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে? সেটা চেক করার জন্য আপনাকে আমরা সুযোগ দিচ্ছি, ডেলিভারি ম্যানের সামনেই তিনটা বিষয় আপনি চেক করে নেবেন। এক নাম্বার বিষয় হচ্ছে এই প্রোডাক্টটার এখানে কিউআর কোড দেখবেন, এটা ডেলিভারি ম্যানের সামনেই স্ক্যান করে নেবেন। এরপরে প্রোডাক্টটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে সর্বপ্রথম মানে একটা তো গেল কিউআর কোডের বিষয়টা, দ্বিতীয় বিষয়টা হচ্ছে এখানে দেখবেন দুইটা হোল আছে কিনা। দুইটা হোল দেখলে আপনি কিছুটা মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন। যদি এটা তো আপনার মন না ভরে, দুই না দুই নাম্বার তো গেল। এখন হচ্ছে আপনাদের তিন নাম্বার বিষয়, এই যে উপরের বিষয়টা দেখতে পাচ্ছেন, এটা টান দিবেন, এখান থেকে এভাবে টান দিবেন, টান দিলে খুলে যাবে। খুলে যাওয়ার পরে লক্ষ্য করবেন এখানে দুইটা পাইপ আছে কিনা। দুইটা পাইপ থাকার কারণ হচ্ছে এখানে দুই কালারের প্রোডাক্ট থাকবে, মূলত এক দুই পাশে দুই দুইটা চেম্বার আছে, মাঝখান দিয়ে ভাগ করা, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে গেলেন, ঠিক আছে? কারণ এটার অথরাইজ সেলার কিন্তু আমরাই। এর বাইরে অনেকের প্রশ্ন থাকবে যে এটা কতদিন কালার থাকবে, সেটা কিন্তু বলে দিছি বিশ থেকে পঁচিশ দিন কালার থাকবে। যদি আপনার আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে জিজ্ঞেস করতে পারেন।
আর এটার দাম কত টাকা বা এটার অর্ডার করবেন কিভাবে, ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে কল দিতে পারেন। এছাড়াও নিচে দেখবেন কল নাও বটন আছে, ওই কল নাও বটনে ক্লিক করলে আমাদের নাম্বারে কল দিতে পারবেন। কল দিলেই বিস্তারিত আপনারা জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে এটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করছি। তো যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।